ব্রাজিল বলতে আমাদের বাঙালিদের প্রথমেই যা মনে আসে তা হলো হলুদ সবুজ জার্সি আর ফুটবল। সাও পাওলো এয়ারপোর্টে নেমেই সেটা দেখা মিলল। আমাদের একদিনের স্টপওভার ছিল সাও পাওলোতে। সুযোগের সদ্ব্যবহার করতে হোটেলে পৌঁছে একটু বিশ্রাম নিয়ে ও ফ্রেশ হয়েই বেরিয়ে পড়েছিলাম শহরটাকে একটু ঘুরে দেখতে। রাস্তাঘাট বেশ চওড়া, গাড়ির সংখ্যাও কম নয়, চারদিকে বিশাল উঁচু উঁচু ফ্ল্যাটের সারি। তবে আমরা যে জায়গায় ঘুরছিলাম সেটা একটু পুরনো এরিয়া বলেই মনে হলো। আমি আমার অভ্যাস মতন এক চার মাথার ক্রসিংয়ে দাঁড়িয়ে একটা ভিডিও করে নিলাম। কিছুক্ষণ হেঁটে পৌঁছালাম মনাস্ট্রি অফ সেন্ট বেনেডিক্টে। এটি একটি ক্যাথলিক চার্চ। এটি প্রথম স্থাপিত হয় 1598 সালে। তারপর বহু পরিবর্তনের মধ্যে দিয়ে গিয়ে আজকের যে চার্চটি আমাদের সামনে আছে সেটা তৈরির সময়কাল 1910 থেকে 1914। এত পুরনো স্থাপত্য চোখের সামনে দেখলেই মনটা ভালো হয়ে যায়। চার্চটি বন্ধ থাকায় আমরা ভিতরে যেতে পারিনি, তবে পরে ইন্টারনেটে বেশ কিছু চোখ ধাঁধানো ছবি দেখলাম। ক্যাথেড্রালের সামনে যে রাস্তাটি সেটিও বেশ রংচঙে। এই রাস্তাটি আসলে ছিল একটি ব্রিজ, যার নিচ দিয়ে আরও একটি বড় রাস্তা চলে গেছে। ব্রিজের উপর থেকে চারদিকটা কেমন দেখতে লাগছিল সেটা জানতে হলে দেখতে হবে আমার পরবর্তী ভিডিও, যা নিয়ে আসবো আমি খুব শিগগির। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।